একজন ক্রিড়াবিদের সাক্ষাৎকার। এখানে ফিরোজ আহমেদ বাংলা থেকে ভারতীয় ক্রিকেট দলের অস্ট্রেলিয়া সফরের জন্য নির্বাচিত হয়েছেন। হাওড়া জেলা এক অখ্যাত গ্রাম থেকে উঠে এসে যেভাবে তিনি রাজ্য জাতীয় পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন তা যেন এক লড়াকু যোদ্ধার যুদ্ধ জয়ের কাহিনী। খেলার জগৎ পত্রিকার পক্ষ থেকে, পত্রিকার নাম এটি, পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা জান নিয়ে ফিরোজ ফিরোজের মুখোমুখি চন্দ্রনাথ মুখার্জি, অর্থাৎ যিনি রিপোর্টার সাক্ষাৎকার নিচ্ছেন তার নাম হচ্ছে চন্দ্রনাথ মুখার্জি। এখানে হচ্ছে লিখতে হবে খেলা ফিরোজ খেলার জগৎ পত্রিকার নাম, এবার লিখতে হবে এখানে। এটা সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি, এর একটি পিডিএফ দেওয়া থাকবে। দেখে দিলাম এখানে।